আল্লাহ তালা পবিত্র মাহে রমজানকে সামনে রেখে আল্লাহ তালা গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে জানায় দিচ্ছেন ও সারি ও ইলাম এ জগৎ বাসি শুনব ও মোহাম্মদ সাল্লা তেরা ও নারী পুরুষেরা পালো করে শুনে নাও ও সার ইতিমীর তোমাদের সামনে এমন একটা রাত্র আসতেছে এমন একটা মাস আসতেছে এগারো মাস গুণা করেছো এগারো মাস পাপ করেছো এই পাপের খাঁধাটা যদি আমি আল্লাহ তোমাদের সামনে তুলে ধরি তোমরা অজ্ঞান হয়ে বেহোশ হয়ে মাটিতে পড়ে যাবে এই এগারো মাসের গুণা মাপ করার জন্য আমি আল্লাহ তালা দয়া নবী মায়া নবী রামাতুল্লিল আলমিনের খাতিরে এমন একটা রাত্র তোমাদের সামনে আছে আরেকটা রাত্র আছে একটা রাত্র হলো এই মাসের মধ্যে আর একটা রাত্র হলো পবিত্র মাহে বলেন আছে না এই জন্য তোমরা রাত্রের তোমাদের সময়টা তোমাদের কাজ কর্ম একটু গুছিয়ে নিয়ে আসো এই কাজ থেকে তাড়াতাড়ি ফারেক হয়ে যাও অবসর হয়ে যাও এই রাত্রের জন্য তোমরা সময়টা বের করে নাও কারণটা কি আল্লাহুল বলেনবুল আলহামী বলেন মুতাকিনদের জন্য আমি আল্লাহ পাকরবুল্লা আলমিন জান্নাত প্রস্তুত করে রেখেছি জান্নাতের মধ্যে যে বালাখানা আছে সেটা একমাত্র মুত্তাকিনদের জন্য প্রস্তুত করে রেখেছি জুরব সুবাহান্লাহ আল্লাহপাক্রম পুলায় নামিন আমাদেরকে ডেকে ডেকে বলেন নোয়া মারবান দাবান দিরাব এগারো মার যে পাপ করেছো অফ করেছ তোমরা না বুঝিয়া করেছো সময় তোমরা পাও নাই এদিক ছোটাছুটি করেছ নিজের কাজের জন্য যেই দৌড়াদৌড়ি করতে করতে ইবাদত করার সুযোগ পাও নাই আমি আল্লাহ তোমাদের জন্য এমন একটা মাস প্রস্তুত করে রেখেছি এমন একটা মাস তোমাদেরকে দিয়েছি এই এক মাস যদি আমি আল্লাহ তালাকা দিতে পারো এক মাস যদি মনোযোগ সহকারে ইবাদত করতে পারো তাহলে আমি আল্লাহ তালা 11 মাসের গুনাহ আমি আল্লাহ माफ করে দেব জুর বলে সুবহানাল্লাহ আমার মুসলমান ভাই রাসূল তাআনা সূরা আল হালিদের আল্লাহ তাআলা বলেন শুনো আলমিয়া নেনিিল্লাযিনা আমানু আন তাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহ আল্লাহ তাআলা বলেন শুনো ও আমার বান্দাবন্দীরা 11 মাস তোমরা দৌড়াদৌড়ি করেছো এগারো মাস যেভাবে মন চাই সেভাবে চলেছ নিজের ইচ্ছা অনুযায়ী জীবন যাপন এগারো মাস গুনা করেছো এগারো মাস পাপ করেছ নিজের নফসের উপরে জুলুম করেছো এখনো কি তোমাদের সামনে যে রমজান আসতেছে এটার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য এখনো কি তোমাদের সময় আসে না সবে অরাতের রজনীর জন্য সবে অবরাতের রাত্রির জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করার জন্য এখনও কি তোমাদের সময় আসে নাই আলআমিয়া মানুহ অন্তঃক্ষা কুলু লিদিক আমি আল্লাহ তালার ভয়ে আমি আল্লাহ তাল জিকির সরবে আমি আল্লাহ তালার কথা শুনিয়া আমি আল্লাহ তালার ক্ষমার কথা শুনিয়া আমি আল্লাহ তালার জন্নাদের কথা শুনিয়া এখনও কি তোমাদের সময় আসে না আর কত নামাজ ছাড়বাম আর কত সুদ খাবে আর কত খাইবা আর কত গুনা করবা আর কত পাপ করবা একটা মাসের জন্য তোমরা প্রস্তুতি নিয়ে যাও বেশি দেরি হবে না আমি আল্লাহ পাক এগারো মাসে যে গুণা করেছ অনেক দিন লেগেছে এই এগারো মাসের গুণা আমি আল্লাহ তালাকে একটা মাস দিয়ে দাও এগারো মাস দিতে পারো নাই এগারো মাস নামাজ ঠিক মতো পড়তে পারো নাই জোরে বল ঠিক কিনা এগারো মাসে কোনো নফল রোজাও রাখো নাই কোনো দিন যত নামাজও পড়ো নাই আমি আল্লাহ তালা এমন একটা মাস দিয়েছি এই মাসের মধ্যে তোমরা তোমাদের সব কাজ গুটিয়ে তোমরা ফারেক হয়ে অবসর হয়ে এই পবিত্র মায়ের রমজানে এই সাবান মাসে তবাস ত্যাগ করে রমজানে প্রবেশ করো বলে সোহান আল্লাহ আমার মুসলমান মহারাজ শুধু তার আল্লাহ পাত্র পুরান আমি জানাই দিয়েছেন তোমরা যে গুণা করেছ গুণা গুলি তোমাদের চেহারার মধ্যে ভাসে যায় তোমাদের চেহারার মধ্যে আছে কিরমান কাতিবিন দুই ফেরস্তা সেই গুণা লিখে রেখেছে কি বলেন ঠিক না এগারো মাসি মানুষ যে গুণা করেছে সেই গুণাগুলি কি আল্লাহ পাকবুল আলামিন মুছে দিয়েছেন না ফেরস্তা লিখে রেখেছেন আল্লাহ তাআলা বলেন কি রমানুঙ্কা আল্লাহ বাক্টর গোলা আলামিন বলেন শুনো তোমরা যেই গুনা করেছো এগারো মাসের মধ্যে এটা আমার ফেরেস্তারা লিখে রেখেছে কেমনের কঠিন ময়দানে এই গুনার বিচার হবে সুরায় রহমানের اكتل شنو الله اكبر رب العالمين يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواس والاقدام فباي الاء ربكما تكذبان الله اكبر அல்லா தலைவராக வந்து வந்த এগারো মাস যেই গুণা করেছ এই পবিত্র সাবান্নের রজনীতে যদি তবা করতে না পারো তাহলে কে আমাদের কঠিন ময়দানে ইউরোফুল মুজরি মুনা বিসি মা হুম ভাই ওফাদ যারা অন্যায় করেছে জুলুম করেছে যারা পাপ করেছে গুণা করেছে এই গুণা করার কারণে তাদের পায়ের মধ্যে বেরি লাগায়া এবং যাদের লম্বা চুল আছে চুলের যে জুটি আছে সেই জুটির মধ্যে ধরে ধরে আমি আল্লাহ তালা ফেরস্তার মাধ্যমে জাহান নামে নিক্ষেপ করে দিব ইউরাফুল মুজরিমু নাবিসিমা হুম কে গুনা করেছে আর কে গুনা করে নাই এগারো মাসে কে গুনা করেছে কে করে নাই এটা আল্লাহ তালা নিজেই জেনে ফেলবেন তাদের চিহ্ন থাকবে তাদের একটা চিহ্ন থাকবে যারা নামাজ পড়ে যারা তাহাজ তাদের নোরানি চেহারা মধ্যে বাসে কি বাসে না যারা বালেক হওয়ার পর থেকে নামাজ আদায় করেছে তাদের কপালের মধ্যে নামাজের দাগ পড়ে যায় তাদের চেহারা সুন্দর হয়ে যায় আল্লাহ বলে নিউরফুল মুজরি মোহনাম যারা পাপিষ্ট যারা অন্যায় করেছে গুনা করেছে এগুলি আমি আল্লাহ তালা মেতে চিনে ফেলব তার কাছে জিজ্ঞাসা করা লাগবে না মোহতার হাজির ইবনে বাজার তেরোশো অষ্টাশি নম্বর হাদিস রাসুল সাল্লাম বলেন

আর সে আজিম থেকে আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসেন আল্লাহ তালা এসে ওই রজনীতে আল্লাহ তালা ডাকতে থাকেন আছো এগারো মাস গুনা করেছো এগারো মাস জুলুম করেছো নিজে গুনা করতে করতে অন্তরটা ছায় হয়ে গেছে অন্তার কালো হয়েছে এই গুনা মাফ করানোর জন্য কারা কারা আছো আল্লাহ আমি মুস্তাক ফিরিন ফাগু ফিরোলা আমি আল্লাহর কাছে এই রজনীতে ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদেরকে এগারো মাসের গুনা মাফ করে দেব সুহান আল্লাহ শুধু তা আল্লাহ তালা বলেন আল্লাহ আমি মুস্তাক ফিরিন ফারুস কাহু রিজিকের অভাব কারাকার আছো কাজের আছে আমার কাছে রিজিক চাও আমি আল্লাহ তালা তোমাদেরকে রিজিক দিয়ে দেব জুর বলেন সুহান এই সমাবরাতের রজনীতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তালা ক্ষমা করবে না কয় শ্রেণী দুই প্রকার মানুষকে আল্লাহ তালা ক্ষমা করবে না নবীজি বলেন এত্তলিয়ম হফি লাইলাতিন নিশ্রিং সাবান পায়ক ফিরুলি যামি খলকেহি ইল্লালি মুশ্রিকি নাওমুষা আহীন নবীজী ইফ নেমা হাদিসের মধ্যে বলেন সব মানুষকে আল্লাহ তালা ক্ষমা করে দিবে পায়ক ফিরুলি যামি খলকেহি সকল মানুষকে আল্লাহ তালা ওই রাত্রিতে ক্ষমা করে দিবে ইল্লালি মুশ্রিকি নাওমোষাহীন তবে দুই শ্রেণীর মানুষকে আল্লা তালা ক্ষমা করবে না এই রাত্রিতে ক্ষমা করবে না ক্ষমা করবে না এক নম্বর মুশ্রিক দুই নাম্বার হলো মুশাহিন যারা হিংসা করে মানুষের সাথে এই দুটা কাজ আমরা ছাড়ব তো কি বলে রাজি আছে না ছাড়তে তাকে ক্ষমা করবেন না মুশ্রিফ আর দুই নাম্বার হলো হিংসু এই জন্য আল্লাহ তাহারা বলেন قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم বলেন ও আমার বন্ধু তোমাদের গুনার খাতারা যদি তোমরা দেখায় তোমরা নিরাশ হয়ে যাবে তোমরা আশ্চর্যান্বিত হয়ে যাবে এই জন্য দুনিয়াতে যদি ও 11 মাস গুনাহ করেছো মুসলমান হইয়া মুসলমানের করতে জন্ম নিয়েছো এই গুনাহ বলে করেছো শয়তানের অসওয়াসে পরে করেছ আমি আল্লাহ তালা তোমাদেরকে জানা দিলাম উম্মতে মুসলমান হওয়ার জন্য শেষ কবি উম্মত হওয়ার জন্য তোমরা লয়েরা শোভানা একটা মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করব এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এই জন্য এক কবি বলেন আতিনা ফি দারে দুনিয়া না হাসানাতিনা ফি দারে দুনিয়া না হাসান আতি না ফি দারে ও কবা না হাসান আউলিয়ারা কারে ওকবা জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ মাইলে কা ফের সোয়ে কা ফের মিশাওয়াদ আই খুদাই বন্দারো সমকুন আই খুদাই বন্দারো সমকুন গরম দমন মন পয়দা মকুন বারে সাতারি কুনি গরমুরাই বারে সাতারি কুনি তাও বা করদাম মঞ্জে হরনা করদানি তাও বা করদাম মঞ্জে হরনা করদানি এই বলে আমি আল্লাহ তালা দরবারে কান্না করো এই সবাদের রজনীতে আমি আল্লাহ তালার কাছে ডেকে ডেকে বলো কবি শিখায় দিয়েছে প্রভু গো এগারো মাস যে গুণা করেছি এই গুণা যদি এবারে মাফ করে দাও আমি আর করবো না আমি আজকে তওবা করলাম এই সব রাতের রজনীতে আমাকে পবিত্র করে রমজান বসে দাও জোর মানে সুবাহ

থাকবা আর গোয়া থাইকো না তুমি পিছনে তাকায় দেখো তোমার পিছনে ভাগ ধারায় রয়েছে আগার দান তোরা যমান জুদাই আগার দান তোরা যমান জুদাই চরা কর দান চরা কর দান খেয়ালে আস নাই হাবিসুয়া ইয়াদে তোরা দেহায়া চোপালঙ্গে মরগে দাড়ি দরকাপা এ মালাক

এই মাসের মধ্যে কয়েকটি আমল বলার ইচ্ছা নিয়ে বসছিলাম সময় আমার শেষ হয়ে গেছে সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে আলোচনা করেছি করেছি বসে রয়েছেন বয়ান করবেন এই জন্য আমি না বিশেষ করে জন্য একটি কথা বলে শেষ করে দিচ্ছি মা বোনেরা ভালো করে শুনবেন মা বোনদের জন্য যারা বিগত রমজান মাসে অসুস্থতা থাকার কারণে রোজা নষ্ট হয়ে গেছে রোজা ভেঙে গেছে রোজা না এই রোজাগুলি অলসতার কারণে এখনো করে নাই এখনো যারা করেন নাই এই সুযোগে আপনারা করে ফেলেন এই কাজা রোজাগুলি করে ফেলেন পুরুষদের যদি কারো রোজা থেকে থাকে এই রোজাগুলি করে ফেলেন কারণ সামনে রমজান মাস চলে আসছে রমজান মাসে কাজা রোজা করতে পারবেন না ওই রমজান মাস ফরজ রোজা বিগত ফরজ রোজা যেন ওই রমজান মাসে না থাকে পাক বলে আহিন আমাদেরকে এই সংক্ষিপ্ত কথাগুলি উপর আমল করার তফিক দান করুন সকলে বলুন আমিন